মহিলারা চান্স পাইলে কিন্তু কাঁথা সেলাই করে করে কি করে না এখন আর করে না আগের মা বোনেরা এখন চান্স পাইলে স্টার জল জি বাংলা কথাক্ষণ ঠিক না বেটি আগের মা বোনেরা চান্স পাইলে কাতা সেলাই করতে সময় পাইলে কিন্তু এখনকার মা বোনেরা আপডেট এখন ওনারা চান্স পাইলে একই নাটক ছত্রিশ বার দেখে রাত্রি যদি বাই চান্স পাখি নাটক ফেল করে সকালবেলায় কাজা আদায় করে কতক্ষণ হাসানা মিসা সত্য না হায় হায় এই তো ফেসবুকে দেখলাম সেই দিন রাত্রে পাখি নাটক দেখছে সকালে আবার সেই বাসি নাটক মা দেখতেছে ছোট্ট সন্তানটা বাড়ির পেছনে খেলা করতে করতে পুকুরে ডুবে মারা গেছে মরে ভেসে আছে মা পাখি নাটক দেখছে ফেসবুকে দিছে তাহলে এই পাখি জলসা দি বাংলা করে গোটা বাংলাদেশের সংসারে অশান্তি আছে না নাই জোরে কন আছে না নাই গোটা বাংলাদেশের পরিবারে অশান্তির ঝড় এই জলসাজি বাংলা করে করে হায় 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 ওকে স্বামী সংসার লাগে না জলসাজি বাংলা দিলে খুশি কথা ঠিক না বেঠিক এই জন্য আমি একটু জলসা নিয়ে গান গাই গাবো কি ভাই স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো হয় আমার সোনার বাংলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হয় আমার সোনার বাংলা বোঝে না তো সে বোঝে না ভালো মন্দ কিছু খোঁজে না স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হয় আমার কতক্ষণ ঠিক আছে না নাই আর আছে দেখো জলপুর ঝগড়া ঝাটি যে তাই সকাল দুপুর আরও আছে দেখো জল নুপুর ঝগড়া ঝাটি যে তাই সকাল দুপুর এখন শুরু হয়েছে আবার কিরণ মালা এই যেন নতুন এক ঝামেলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো ভাইয়া আমার কতক্ষণ ঠিক আছে না রে রাগনু রাগা আছে আছে রাশি, শিখতে চাইলে ভান পাসাবাস ঠিক আছে না নাই। রাগনু রাগাছেে আছে রাশি, শিখতে চাইলে ভান পাসাবাসব মন্নিয়ে এখন সব কাঠা কাঠি সাইরা দেমা আমি কাইন্দা বাছি স্টার জলসাহায়ার জি বাংলা নষ্ট করল হমা। কথাখান ঠিক আছে না নয় গোটা বাংলাদেশে প্রত্যেকটা পরিবারে কোন শান্তির ঝড় সংক্ষিপ্ত ভাবে ব্যাখ্যা দিলেও না দিলেও নয় কারণ মহিলাদের সম্পর্কে একটু ওয়াজ করার দরকার কারণ ওরাই এখন এই দেশের সরকার ক্ষমতায় আসতেছে বারবার আর আমাদের পুরুষদের জ্বালাই পোড়াই করতেছে সারখার এজন্য ওদের সম্পর্কে কিছু হেদায়েতিমূলক বক্তব্য দেওয়া দরকার কতক্ষণ ঠিক আছে না নাই এত বাংলা দেখে যশোর জেলা ঝিকোর কাছেও বসে রাত নয়টার সময় স্বামী ইজি বাইক চালায় বাড়িতে এসে স্ত্রীর কয় স্ত্রী আমি বড্ড ক্লান্ত দুইটা ভাত দাও স্ত্রী কয় দাঁড়াও পাখি নাটকটা শেষ হোক স্বামী কয় বড্ড ক্লান্ত দুটো ভাত দাও দাঁড়াও পাখি নাটক সে স্বামীর হয়েছে মেজাজ গরম একটা লাঠি নিয়ে গুড়ুম করে স্ত্রীর মাথায় মারতে বাড়ি স্ত্রী বলছে পাখি নাটক বাদ দিয়া ভাত দেবো দাঁড়াও ও লাঠিটা কেড়ে নিয়ে মারছে আর এক বাড়ি তার মানে স্ত্রী স্বামীরে বাড়ি স্বামী স্ত্রীরে বাড়ি পরের দিন দুইজন হসপিটালে এই জলসা জলসা করে তার মানে ওদের স্বামী সংসার সন্তানাদি ধর্ম কর্ম দরকার নাই জলসাজি বাংলা দিলে ওরা বিরাট খুশি সালামও ফিরাইতে পারে কিনা আল্লাহ জানে ঈশার নামাজে সালাম ফিরাই দৌড় মারে কারণ কিরণমালা শুরু হয়ে যায় আমার আল্লাহ বলেন কোরআনুল কারিমের আয়াত সুরাই লোকমান অমিনা নাস মাই আসতািব হাদিস লিওন্দিল্লাহ আন সাবি ল্লাহ ি বিইরি হিলমে তািদহা হুুজুয়া ওলাইকেলাহু মাহাজা বুম আল্লাহ সুরা লুকমানের মধ্যে যা বলেন। যারা অসলীল গান বাজনা কবিতা নাটক ছড়া কাল্পনিক কাহিনী কেসা কথাবাত্তারা বানট অসলল গান বাজনা কথাবাত্তারা দিয়া এগুলো যারা তৈরি করে। মানুষদেরকে ডেল ভাত করে ওই দিকে আর এই অসলল গান সিনেমা নাটক কবিতারা ছড়া ছবি দেখবে। শুনবে গাইবে যারা শুনবে যারা এদের জন্য উলা ইকালাহুম আযাবুম মুহিন আমার আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছে এটা গেল আয়াত এবার আসেন নবীজি বলেন মান তাসাব্বাহা বিকুমিন ফাহুয়া মিনহুম যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত আপনার মুহাব্বত যদি হয় জলসা বিয়ে বাংলার সাথে যতই নামাজ রোজা করেন ওই জলসা জি বাংলার নায়ক নায়িকাদের কাতারে আপনার হাসন নাশর হবে ঠিক যার সাথে যার মুহাব্বত কথা কন ঠিক আছে না না কাজে মা বোনেরা ফিরে আসেন কথা কন ঠিক আছে না হায় হায় ধর্মকর্ম ওদের দরকার নেই নামাজ রোজা ছাড়তে পারে ওরা স্বামী সংসার ছাড়তে পারে ওরা ছাড়বে না হিন্দি সিরিয়াল ছাড়বে না পাখি সিরিয়াল স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল মোরজি না খাই হিন্দি ছবির পাগল সেও পাশের বাড়ির মদন রে তুম তুমি প্যার করতে হই কি না বলেন কাজর এখন হিন্দি কয়। ভাইরা আমার কথায় কথা বেড়ে যায় তাহলে লক্ষ্য করেন অমুসলমান ফিরে আসেন তবুও করেন মা বোনেরা অপসংস্কৃতি থেকে নিজেদেরকে হেফাজত করেন আজকে অনেক মাফিলে গেলে আমাদের কাছে পানির বোতল হুজুর একটু পানি পড়ে দেন আমরা বলি কেন কয় আমার ছোট্ট আর বাইশ বছরের মেয়েটা নামাজ পড়ে না আমার আঠারো বছরের ছোট্ট বা লোকটা নামাজ পড়ে না একটু পানি পড়ে দেন আরে মিয়া তুমি ওই সন্তান পর্বে থাকাকালীন তুমি তুমি স্টার জল চাষ দিয়ে বাংলা ছাড়া দেখো নাই আগের মা বোনেরা গর্ভবতী হলে তারা বেশি বেশি কোরআন তেলাওয়ার তাজবি তালিল করত যার কারণে মানুষ একটু ভালো হতো কিন্তু এখন আর এখন প্রেগনেন্ট যারা গর্ভবতী যারা হয় উনি এখন অসুস্থ ওনার কলস ধরা যাবে না শিল নোড়া ধরা যাবে না উনি চব্বিশ ঘন্টা জল শ্বাস দিয়ে বাংলা দেখে কাজে জল শ্বাস বাংলা যারা দেখবে আর ওদের গর্ব থেকে যেই সব সন্তান বর্তমানে দুনিয়ায় আসবে এদের জন্য পানি পড়া কেন হুজুর ওরা হবে না কারণ ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির দ্বারা যত শুধু ডেলিভারি আসবে হবে ভালো আর ফ্যাক্টরি যদি খারাপ হয় ফ্যাক্টরির দ্বারা যত সিম্পল ডেলিভারি আসবে সব পাঁচ নাম্বার কথা ঠিক না মি